বেটা রে, বেটা, বেটা গদারে, বেটা
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গদারে
রঙ্গ রসিয়া একটা বিয়া দিয়া দে বেটা গদারে, বেটা গদারে, রঙ্গ রসিয়া একটা বিয়া দিয়া দে। চলতে পারি না রে বেটা, হাঁটতে পারি না বেটা, হাঁটতে পারি না। চলতে পারি না রে বেটা, হাঁটতে পারি না বেটা, হাঁটতে পারি না। বেটা গোদারে, বেটা গোদারে, রঙ্গ রসিয়া একটা বিয়া দিয়া দে বেটা গোদারে। বেটা,
মাগে শোন মা,
হ্যাঁ বেটা বল।
তুই এই বয়সে শেষ বয়সে তুই বিয়া করবি গে মা।
হ্যাঁ, কি করবো বেটা, সবাই তো বিয়ে করে।
শোন গে মা, তোকে বিয়া করতে হবে না, তুই এক কাজ কর মা গে, আমি যে চিংড়ি মাছটা এনেছি, হ্যাঁ চিংড়ি মাছটা এনেছি, তুই তো চিংড়ি মাছটা বললি যে মা এই আরে বেটা চিংড়ি মাছ নিয়ে আসিস, আমি তো চিংড়ি মাছ এনে দিয়েছি।
হ্যাঁ কোথায়? কেন বেটা? হ্যাঁ চিংড়ি মাছ। হ্যাঁ বেটা। হ্যাঁ হ্যাঁ
যখন এনে দিয়েছি রে বেটা, তো তখন মা গে ওই যে চালের উপরে কি না ওই চাল কুমড়ো আছে, ওটা ভেঙে দিতে হবে মা।
হ্যাঁ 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 আমি পারবো বেটা, আমি পারবো।
আগে মা তোর বেটার তো গদার তো অনেক ভোর আছে গে, আমি কিভাবে চাপবো বলতো?
আমি তো বুড়ি হয়ে গেছি বেটা।
শোন বেটা, ই মা, তুই যদি না চাপবি কি না, তাহলে আমি যদি চাপবো তো আমাকে তো পড়ে যাব।
হ্যাঁ মা বেটা। হ্যাঁ বেটা।
তুই তো হালকা মানুষ, তুই একটু চেপে ভেঙে দে মা।
হ্যাঁ বেটা। কোথায় আছে?
উপরে আছে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয় আয় মাগে, ভালো করে ধর। তাই তো তাড়াতাড়ি বলি দে। এই
জয়
সিঁদুর লাগালি বেটা, আরে
বলো কালী মাতাকে, বলো কালী মাতাকে।